আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
এটা কি এর বাক্স এটা?
এগুলো ভাই বাক্স না, এগুলো হলো আইপিএস। এটা হলো মিনি আইপিএস, এটা মিনি আইপিএস, আর এটা হলো বড় আইপিএস। এটা হলো আপনার তিন হাজার ভিএ ক্যাপাসিটি। এটা দিয়ে আপনার ষোলোটা ফ্যান চালাতে পারবেন আর পনেরো ষোলোটা লাইটও চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এটা চব্বিশ ভোল্ট। এই মেশিনগুলো আমাদের এখানে তৈরি হয়। আবার যারা সীমিত কাজ করে, সীমিত টাকা ইনকাম করে, তাদের জন্য হলো এই আইপিএসগুলো। এই আইপিএসগুলো দিয়ে আপনার একটা লাইট চলবে আর এই ফ্যান চলবে, ডিসি ফ্যান। এই ফ্যানটা চলবে মিনিমাম আট ঘন্টা। আট ঘন্টা তো বিদ্যুৎ থাকে, যায় থাকে না। আট ঘন্টার মধ্যে যদি দেখা গেল যে বিদ্যুতের কোনো বড় ধরনের সমস্যা হয়ে গেল, আপনারা ঘরে আট ঘন্টা ব্যাকআপ পাবেন। এই যে দেখেন, আমরা আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতেছেন জিনিসটা। এই যে এটা ফ্যান চলবে, এই ফ্যানটা এই যে ফুল হাই স্পিড, কারেন্ট গেলে এইভাবেই চলবে। আবার এই যে লাইটটা চালাতে পারবেন ঘরে। আপনারা শুধু বাজার থেকে যদি ফ্যান কেনেন, একটা ফ্যান কিনলে সাত হাজার আট হাজার টাকা লাগে, সেটাতে শুধু বাতাস হয়। কিন্তু ওই ফ্যানগুলো দিয়ে লাইট চালানো আদৌ সম্ভব না যে আমি ঘরে একটা লাইট জ্বালাবো, সেই লাইট আপনি জ্বালাতে পারবেন না। কিন্তু আমার এখানে সুবিধা হলো এই ফ্যানও চালাতে পারবেন, এরকম একটা লাইট জ্বালাতে পারবেন। এই লাইটটা হলো এখানে ঢুকাই দিলে এই যে দেখেন লাইটটা জ্বলতেছে, সুইচ অফ করলে এই যে দেখেন অফ হয়ে গেল। এটা দিয়ে আট ঘন্টা ব্যাকআপ পাবেন। যারা সীমিত ইনকাম করেন তাদের তো আর এত বড় আইপিএস বানানোর ক্ষমতা নাই। বিদ্যুৎ গেলে অন্ধকারে থাকে, গরমে অতিষ্ঠ হয়ে যায়। তখন এই ধরনের ফ্যান যদি আমার সাথে যোগাযোগ করে বানিয়ে নিতে পারেন, তাহলে আপনারা সুন্দর মতো ডিউটি শেষে রাত্রে ঘুমাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর একটা বিষয় হলো, হয়তোবা আপনারা দূরে থেকেও এই ভিডিওটা দেখতেছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা এই ফ্যান কুরিয়ারে নিতে পারবেন, টাকা আগে দিতে হবে না। আপনারা মনে করবেন যে এগুলো বাটপারি সিটারি ব্যবসা, হ্যাঁ অনলাইনে এই ধরনেরই হয়ে থাকে ঘটনা। আমার কাছ থেকে ফ্যান নেবেন, আইপিএস নেবেন, কোনো প্রকারের টাকা পেমেন্ট করতে হবে না। আপনারা শুধু আমার সাথে অর্ডার কনফার্ম করবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় ফ্যান চলে যাবে।
আরেকটা বিষয়, যদি কেউ ফ্রিজ কিনতে চান আমার কাছে, তাহলে যে দেখেন আমার এখানে রিকন্ডিশন ফ্রিজ পাওয়া যায়।
ও, ফ্রিজ কি ঠিক করেন, বিক্রিও করেন?
হ্যাঁ, আমরা ঠিক করি, ফ্রিজ বিক্রি করি। আবার কেউ আমাদের কাছে যদি বেচতে চায় সেটাও আমরা কিনি। এই এই যে এই ধরনের ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ পাবেন আমার কাছে। এই আমার গোডাউনে আরও অনেক মাল আছে, আপনারা নিতে চাইলে নিতে পারবেন। যদি মনে করেন যে একটা ফ্রিজ কিনতে পঞ্চাশ হাজার টাকা লাগে, আমার কাছে এই ধরনের ফ্রেশ কন্ডিশন এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি আপনারা নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফ্রিজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এলাকায় চলে যাবে ফ্রিজ, কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি।